ঠাকুরগাঁও পৌরসভার দীর্ঘদিনের ভোগান্তি শেষে সড়ক ও ড্রেন নির্মাণ কাজের উদ্বোধন করা হয়েছে। শুক্রবার দুপুর বারোটায় পৌর কমিউনিটি সেন্টারের সামনের সড়কে জেলা বিএনপির সভাপতি মির্জা ফয়সল আমিন উদ্বোধন করেন। উপস্থিত ছিলেন পৌর প্রশাসক সর্দার মোস্তফা শাহীন, প্রকল্প পরিচালক মফিজউদ্দিন বাবলু, জেলা বিএনপির সাধারণ সম্পাদক পয়গাম আলী, পৌরসভার প্রধান নির্বাহী কর্মকর্তা রাকিবুজ্জামান, পৌর বিএনপির সভাপতি শফিকুল ইসলাম শরীফ সহ অন্যান্য অতিথিবৃন্দ। Resilient Urban and Territorial Development প্রজেক্টের আওতায় ঠাকুরগাঁওয়ের উন্নয়নমূলক কাজের জন্য প্রায় তিনশো চৌষট্টি কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। প্রথম পর্যায়ে ত্রিশ কোটি টাকার কাজ উদ্বোধন করা হয়েছে। প্রকল্পের আওতায় সত্যপীর ব্রিজ থেকে গোয়ালপাড়া সুলতানের বাড়ি পর্যন্ত সড়ক, মির্জা পাম্পের পূর্ব দিক থেকে নারগুনগামী সড়ক ও আরসিসি ড্রেন নির্মাণ করা হবে। মোট সড়কের দৈর্ঘ্য নয় দশমিক একশো পঞ্চাশ কিলোমিটার এবং ড্রেনের দৈর্ঘ্য সাত দশমিক দুশো পঞ্চাশ কিলোমিটার।